ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
ঢাকা ছয় আসনের জামাত মনোনীত প্রার্থীর পক্ষ থেকে জনসচেতনতা তৈরি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, নৈরাজ্য, পরিবেশ দূষণ, সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে আজকের এই run with doctor Abdul Mannan কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন, যে সমস্ত ভাইরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে দৌড়িয়ে দৌড়িয়ে আস্তে আস্তে করে আমরা সদরঘাটের দিকে রওনা হব। সদরঘাটে যে আমরা আমাদের এই কর্মসূচি শেষ করে আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে, ওখানে আমাদের বুড়িগঙ্গা রক্ষার জন্য মানববন্ধন হবে, সেই মানববন্ধনেও আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকাবাসী, আমাদের ঢাকা ছয়ের এই ব্যতিক্রম ধর্মী আয়োজন, আমরা আজকের এই আয়োজন থেকে আমরা সন্ত্রাসকে না বলবো, বলুন সন্ত্রাসকে না বলি, আমরা চাঁদাবাজকে না বলি, আমরা দখলবাজকে না বলি, পরিবেশ পরিবেশ দূষণকে না বলি। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঢাকা ছয়কে বৈষম্যহীন একটি আসনে পরিণত করব ইনশাআল্লাহ। এবং যুব সমাজকে বলতে চাই, তোমরা মাদক মুক্ত থাকো, তোমরা ডিভাইস মুক্ত থাকো, তোমরা নির্মল বাতাসে চলে আসো, নিজেদের শারীরিক সুস্থতা বজায় রাখো এবং দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায়ের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো। আজকের এই কর্মসূচিতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের অত্যন্ত গর্বের অত্যন্ত গর্বের বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করার জন্য ঢাকা ছয় থেকে যারা জীবন দিয়েছেন, শহীদ জুনায়েদ, শহীদ আনাস, শহীদ ইসমাইল হোসেন রাব্বি, যারা জীবন দিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে, আজকের এই কর্মসূচি তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা উৎসর্গ করছি। আজকে বিশেষ করে আমাদের সামনে উপস্থিত রয়েছেন শহীদ জুনায়েদের গর্বিত পিতা জামাল ভাই। আমি তাদেরকে তাকে গোটা ঢাকা ছয় আসনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং সমস্ত শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ সকল শহীদদেরকে আমরা স্মরণ করছি, আহতদেরকে স্মরণ করছি, যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি।
এই run with doctor Abdul Mannan কর্মসূচি থেকে আগামী দিনে গণভোটের মাধ্যম দিয়ে একটি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই, জুলাই সনদকে যদি আমরা আইনি ভিত্তি দিতে না পারি, তাহলে সমস্ত শহীদ এবং আহতদেরকে অপমানিত করা হবে, তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। কাজেই যুবকদেরকে বলতে চাই, আমরা কি শহীদদের রক্তের ঋণ পরিশোধের জন্য প্রস্তুত? আমরা কি গণভোট চাই? আমরা কি নভেম্বরে গণভোট চাই? যারা গণভোট চান তারা হা বলুন, যারা গণভোট চান তারা হা বলুন, যারা গণভোট চান তারা হা বলুন। সবাইকে ধন্যবাদ। এখন আমি আজকের এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে আমাদেরকে এই কর্মসূচি পালনের তৌফিক দান করেন, আমিন।
ভিক্টোরিয়া পার্কের মার্কা মানানবাসীকে বলে চাই, মানান ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের সালাম নিন, জামাত ইসলামের মার্কা, মার্কা, আমার তোমার মার্কা। আদিবাসীকে বলে চাই, মানান ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের সালাম নিন, তরুণ ভাইদের সালাম নিন। সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার। মানান ভাইয়ের সালাম নিন। সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার। মানান ভাইয়ের সালাম দিন, ডক্টর মান্নানের সালাম দিন। সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার। ডক্টর মান্নানের সালাম দিন, মানান ভাইয়ের সালাম দিন, ছয় আসনের সালাম দিন, কামরুল ভাইয়ের সালাম দিন, মানান ভাইয়ের সালাম দিন। সব ভাইদের বলে চাই, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার। আমার তোমার মার্কা, মানান ভাইয়ের মার্কা, ডক্টর মান্নানের মার্কা। নারায়ে তাকবীর।
দেশ জামায়াতে ইসলামী। সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, হানান ভাইয়ের সালাম নি। এই আমার তোমার মার্কা, তরুণ ভাইয়ের মার্কা, ঢাকাবাসীর মার্কা।